একটা সময় ছিল যখন ১ টাকায় অনেক বড় মামলা ছিল। ১ টাকায় পাওয়া যেত 4টা চকলেট, আবার ১ টাকায় পাওয়া যেত একটি সিঙ্গারা।
10টা টাকা দিয়ে 10টা সিঙ্গারা কিনবে,
সিঙ্গারা খায় লাভ হয়
লাভ খুব কম হয়, সীমিত লাভে।
সীমিত। একটা সময় ছিল যখন ১ টাকায় অনেক বড় মামলা ছিল। ১ টাকায় পাওয়া যেত 4টা চকলেট, আবার ১ টাকায় পাওয়া যেত একটি সিঙ্গারা। এই সিঙ্গারা শুধু খাবার নয়, এই সিঙ্গারা ছিল স্কুলের শিক্ষার্থীদের কাছে যেমন দুপুরের খাবার, আবার এই সিঙ্গারাই ছিল অনেকের অবসর সময়ের আনন্দের এক টুকরো উৎস। আজ সেই ঐতিহাসিক ১ টাকা সিঙ্গারার উৎসের খোঁজেই চলে এসেছি আমরা ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ত্রিবেণী গ্রামে, যেখানে আমাদের প্রিয় সুখচান আলী চাচা প্রায় ৭ বছর ধরে এখানে এই ঐতিহ্য ধরে রেখেছে। মাত্র ১ টাকায় মিলে তার এই সুস্বাদু সিঙ্গারা। প্রিয় দর্শক, আজকের এই ডকুমেন্টারিতে আমরা এই ত্রিবেণী বাজারের এই সুখচান আলী চাচার এই ১ টাকা সিঙ্গারা, যেটা পুরো বাংলাদেশ জুড়ে এখন খুবই ভাইরাল এবং জনপ্রিয়। দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে এই চাচার, সুখচান আলী চাচার এই সিঙ্গারা খেতে। প্রিয় দর্শক, বর্তমানে যেখানে সকল পণ্যের বাজার আকাশ ছোঁয়া, সেখানে আমাদের সুখচান আলী শাহ চাচা দীর্ঘদিন ধরে ১ টাকায় আমাদের মাঝে দিয়ে যাচ্ছে এই ১ টাকা সিঙ্গারা। প্রিয় দর্শক, ময়দা, আলু, সামান্য মশলা, নেই কোনো বিলাসিতা, নেই কোনো বাড়তি আয়োজন, তবু এই সাধারণ উপকরণই হয়ে উঠেছে মানুষের কাছে অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত সুস্বাদু পণ্যে। দূর দূরান্ত থেকে ছুটে আসে তাদের প্রিয় এই খাবারটি খেতে। যেমন পাশে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় এবং ঝিনাইদহ, কুষ্টিয়া এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সুখচান আলী শাহ চাচার এই সিঙ্গারা খেতে ছুটে আসে অনেকে। আমরা চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি কিরকম আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো চাচা, আপনার এখানে তো দেশের বিভিন্ন জায়গা থেকে আসে না?
এখান থেকে বহু দেশ থেকে আসে, এদিক কালীগঞ্জ, কোটচাঁদপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, গান্ধীবাজার, সব জায়গা থেকে আসে। ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মেয়ে ছেলে সবাই আসে।
তো কাকা, মূলত আপনি তো এখানে অনেক, যেহেতু ১ টাকা করে বিক্রি করেন, হাজার হাজার সিঙ্গারা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো একদিনে আপনি কতটা সিঙ্গারা তৈরি করেন এবং কখন তৈরি করেন?
আমি বেলা 9টার থেকে শুরু করি।
বেলা ৯টা থেকে শুরু করেন।
হ্যাঁ, না, লোক আমার 5 জন আছে।
আপনি কি একাই কাজ করেন? মানে আপনার পরিবারের সদস্যরা সবাই সাথে যুক্ত?
হ্যাঁ, সবাই যুক্ত আছে, 5 জন মিলে।
যেখানে সবকিছুর দাম আকাশচুম্বী, সেখানে আপনি এই যে ১ টাকায় মানুষের মাঝে এই যে ঐতিহ্য ধরে রেখেছেন, ১ টাকার সিঙ্গারা আপনি এখন পর্যন্ত বিক্রি করে যাচ্ছেন, এতে আল্লাহর রহমতে আপনার লাভ হয়?
লাভ খুব কম হয়, সীমিত লাভে।
সীমিত,
হ্যাঁ, মালটা সেল হয়, তাই কিছু আইডিয়া করা যায় না, 200-400 টাকা থাকে, একেবারে থাকে না, থাকে।
মানে একেবারে সীমিত লাভে আপনি এই,
হ্যাঁ, আমি মানুষের খুব জনপ্রিয় সেবা দেওয়ার দিকটা আমি খুব চেষ্টা করছি, আমার লাভ থাক আর না থাক।
তার মানে সেবাই আপনার মূল উদ্দেশ্য।
হ্যাঁ, একটা ঐতিহ্য ধরে রাখিছি।
তো আমরা চাচার সাথে কথা বললাম, যিনি কিন্তু দীর্ঘ 7 বছর ধরে, কাকা 7 বছর ধরে এটা করছেন, 7 বছর ধরে এখানে এই ত্রিবেণী বাজারে কিন্তু তিনি এই ব্যবসাটি করে আসছেন এবং এই 1 টাকায় সিঙ্গারা কিন্তু তিনি বিক্রি করে যাচ্ছেন।
হ্যাঁ, 7 বছর ধরে।
প্রিয় দর্শক, লাভ কম হলেও আমাদের সুখচান আলী চাচা তিনি একটা জিনিস মাথায় রেখে কিন্তু এই সেবাটি জনগণকে বা মানুষকে করে আসছে। কারণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে আসে অনেক শিশু, কিশোর, স্কুল, কলেজ এবং বিভিন্ন বয়সের মানুষও কিন্তু এখানে আসে চাচার দোকানে এই সিঙ্গারা খেতে। চাচা, এই যে মানুষ 1 টাকায় সিঙ্গারা খেয়ে যে তৃপ্তি পায়, আপনার কেমন লাগে
আমার কাছে তো খুব ভালোই লাগে, তৃপ্তি। যারা 1 টাকার দামের সিঙ্গারা 10টা টাকা দিয়ে 10টা সিঙ্গারা কিনবে, আসে বন্ধু বান্ধব তিনজন সাথে করে আসবে, আসে তারা ওই 10 টাকায় তিনজন খাইয়ে উঠে চলে গেল, তারা খুব তৃপ্তি উঠলো, আনন্দও করলো, কেউ কারোর কোনো।
সিঙ্গারা খায়? হ্যাঁ, বিশেষ করে ছাত্রদের কাছে এটা খুবই জনপ্রিয়। প্রিয় দর্শক, চলুন এবার এই 1 টাকার সুস্বাদু সিঙ্গারার স্বাদ গ্রহণ করা যাক। বিসমিল্লাহ। সত্যি দাম 1 টাকা হলেও এই স্বাদ কিন্তু আপনাকে অনেক তৃপ্ত করবে। প্রিয় দর্শক, আপনারা যদি এই সুস্বাদু 1 টাকা সিঙ্গারা খেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে
ত্রিবেণী বাজার।
ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ত্রিবেণী বাজার।